আমাদের এইটা প্রমাণ করে দেখাতে হবে যে অবস্থান অপারেটর এবং ভরবেগ অপারেটরের কমিউটেটর সমান সমান iota h cut delta I Z. তবে এখানে একটা টুইস্ট, সেটা হলো এখানে অবস্থান অপারেটর হলো আই এর দিক বরাবর এবং ভরবেগ হলো জে এর দিক বরাবর। আচ্ছা, এই বিষয়টা কিরকম দেখেন, আমরা তো ভেক্টর পড়েছি তাই না? এটা এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ। তো যে কোনো একটা ভেক্টর আপনি ধরে নেন, এটা মূলবিন্দু ও, এইটা ভেক্টর শীর্ষ এ। তো ও এ একটা ভেক্টর। আমরা কি করতাম, আমরা উপাংশ নির্ণয় করতাম। তো এক্স অক্ষ বরাবর এটার উপাংশ আমরা বললাম ওটি, আবার ওয়াই অক্ষ বরাবর উপাংশ থাকে, এটার নাম দিলাম হলো ওসি। তো এখানে ওডি আসলে কি? ওডি হলো আপনার এক্স অক্ষ বরাবর ও এর উপাংশ, এবং এইটাকে আপনি জেনারেলাইজ ভাবে এইভাবে প্রকাশ করতে পারেন, ও এ এক্স এইভাবে প্রকাশ করতে পারেন। মানে এইটাই এমন বোঝাবে যে এক্স অক্ষ বরাবর ও এর উপাংশ, যেটা সমান সমান হলো ওডি। একই কথা আপনার ওয়াই অক্ষের জন্য প্রযোজ্য, এটা আপনার উপাংশ এইটা, তো ও এর উপাংশ কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, তো সেটা সমান সমান ও সি। আমরা জাস্ট এইভাবে একটু প্রকাশ করতেছি, মানে কিছু বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা এই কাজটা করেছি। তো এখানেও অনেকটা ওই রকম ঘটনা ঘটতেছে। এইটা হলো আপনার অবস্থান অপারেটর, আর এখানে আই দেওয়া মানে হলো এই আই এর দিক বরাবর আপনার অবস্থান অপারেটর। একই কথা এটার জন্য প্রযোজ্য, এটা হলো আপনার ভরবেগ অপারেটর, আর জে হলো জে এর দিকে ভরবেগ অপারেটরের মান বা উপাংশ বলতে পারেন আপনি। আচ্ছা, এখন মূল প্রমাণে চলে যাই। ওকে, তো আপনি শুরু করবেন কিভাবে? এখানে এখানে X I cap comma P J cap bracket close, আপনি এই পুরোটুকু সাইয়ের উপর প্রয়োগ করতেছেন। তাহলে আপনি কি পাবেন? এইরকম আপনার কমিউটেটর বা থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকা মানে হলো আপনি প্রথমে এটার সাথে এটা গুণন করবেন, X I cap P J cap, এবং তারপরে এটার সাথে এইটা গুণন করবেন, অর্থাৎ প্রথমে পি জে ক্যাপ তারপরে এক্স আই ক্যাপ করে দুটোর বিয়োগ, এবং ব্র্যাকেট দিয়ে আটকে দিলেন যেহেতু এখানে সাই এরকম। আচ্ছা, দেখুন আমাদের এটা হলো ভরবেগ অপারেটর, এটা হলো অবস্থান অপারেটর। আপনি যদি মান বের করতে চান, অবস্থান অপারেটরের মান যেটা সেটাই, তো এক্স ক্যাপ মানে এক্স, সেক্ষেত্রে যদি এখানে আই থাকে তো এখানেও আপনার আই হবে। ভরবেগ অপারেটরের ক্ষেত্রে ভরবেগ অপারেটর সমান সমান minus iota h cut del by del x. এখন আপনার আপনি যদি জে বরাবর ভরবেগ নির্ণয় করতে চান তাহলে এখানে এক্সও আপনাকে জে বরাবর নিতে হবে। এখন এই মানগুলো এখানে জাস্ট ইনপুট করে দেন। তো এক্স আই এটার মান হলো আপনার এইটা, এক্স আই ক্যাপের মান এইটা, পি জে এটার মান হলো minus iota h cut del by del x এবং জে ছোট করে মাইনাস পি জে, এক মিনিট এক মিনিট, এখানে আমি মান বসাইতেছি প্লাস এইটা দিয়ে গুণন করে দিচ্ছি, তো এখানে সরাসরি সাই লিখলাম, মাইনাস এটার মান বসিয়ে দেন minus iota h cut del by del x j. Okay, এখন এক্স আই এক্স আই ক্যাপের মান এক্স আই এবং এখানে সাই সমান সমান, তো এটা যদি গুণন করেন মাইনাস তো সামনে আসবে, আয়োটা প্রথমে লিখলাম এইচ কাট তারপরে এবং এক্স আই। এখানে আপনার এইটা এটার উপর প্রয়োগ হইতেছে, তার মানে আপনার এইরকম del psi by del x j minus, এখানে মাইনাস এখানে মাইনাস, এটা প্লাস হবে iota h cut del del x j এবং এইখানে এক্স আই সাই এইটার উপর আপনার প্রয়োগ হবে এইটা, অর্থাৎ অন্তরীকরণ করতে হবে এই পুরোটুকু, এই অংশের কোনো পরিবর্তন নেই। তাহলে আপনি এটা লিখবেন minus iota h cut x I del u by del x j plus iota h cut. দেখুন এটা আপনার ইউ, এইটার ভি, এই সূত্রটা ফেললে আপনার কি হবে, প্রথমে আপনার এক্স আই ধ্রুবক, এক্স আই ধ্রুবক হলো আপনার প্রথমে এইটা সাইয়ের উপর প্রয়োগ করতে হবে, তো del by del x j আপনি সাইয়ের উপর প্রয়োগ করলেন, প্লাস প্লাস আপনি এবার কি করবেন, সাইটাকে ধ্রুবক ধরবেন, সাইটাকে ধ্রুবক ধরে এইটা এখন আপনি এটার উপর প্রয়োগ করবেন, যে del by del x j এবং এখানে এক্স আই, অর্থাৎ এইটা এখানে লিখলাম, তাই পুরোটা আপনার ফার্স্ট ব্র্যাকেট। তো এইটার মানে এইটা পাইলাম। এখন করতে পারেন এইটা আপনি গুণন করে দেন, তো এইটা গুণন করে দিলে এখান থেকে ব্র্যাকেটটা না লিখলে চলবে, জাস্ট গুণন আছে এরকম বোঝা যায়, আর এখানে আয়োটা এইচ কাট, ওকে সমান সমান। আচ্ছা এখন দেখেন এইটা এবং এইটা একই জিনিস, তবে এটা প্লাস আর এটা মাইনাস, তার মানে কাটাকাটি করে আপনি জাস্ট আয়োটা এইচ কাট আচ্ছা, তো এই জিনিসটা কি দেখুন, এই জিনিসটা যে আপনার del x I del x j এইটা সমান সমান হলো ডেল্টা I Z. এটা আমাদের ক্লাসিক্যাল মেকানিক্সে ছিল এই ব্যাপারটা, সম্ভবত চতুর্থ অধ্যায়। আচ্ছা, তো আপনার এটার পরিবর্তে ডেল্টা I J এবং সাইটা পিছনে লেখেন, তাহলে আমরা কোনটুকুর মান পাইতেছি? আমরা পাইতেছি del x I cap minus p cap j third bracket. তো এটার কমুটেটর সাই সমান সমান এইটা পাইতেছি, তার মানে এখান থেকে আপনি সাই ক্যান্সেল আউট করে দিতে পারেন, দিয়ে লিখতে পারেন অতএব x I cap p j cap এর কমুটেটর সমান সমান iota h cut delta I J, এবং এখানে আমাদের ব্যাপারটা প্রমাণিত।